ঘড়ি ধরে ঠিক সন্ধে ছটা, খেলা শেষ, গা ঘেমে একদম ক্লান্ত, হাত পা ধুয়ে একটাই জিনিস মানুষের মাথায় তখন আসতো, রাজা এবং গজা বসা। রাজা গজা বিন্দাস মজা। শুধু একটাই ট্যাগলাইন নয়, এটা এটা ছিল মানুষের একটা আবেগ। আজও মনে পড়ে সেই হাসির দমক, সেই হাসতে হাসতে পেটে খিল ধরা মুহূর্তগুলো। আজকে ভিডিওতে আমরা সেই দিনগুলো ফিরে দেখব, কেন রাজা গজা শুধুমাত্র একটা comedy serial ছিল না, বরং ছিল এক যুগের চিহ্ন। রাজা এবং গজা television এর পর্দায় এক রঙিন ঝড়। সিরিয়ালের মধ্যে দুটি চরিত্র ছিল, রাজা এবং গজা। তাই রাজা হচ্ছে অনেকটা চালাক চালু টাইপের লোক, আর গজা একদম বোকাশোকা, কিন্তু মন থেকে খুবই সরল, সাদাসিধা এবং ভালো। দুজনেরই প্রতিদিনকার ঘটনা, ভুল বোঝাবুঝি, প্রতিবেশী নিয়ে কাণ্ড, সবকিছু এমনভাবে দেখানো হতো যেখানে কমেডি ছিল কিন্তু অপমান নয়। ভালগার কোনো কন্টেন্ট নেই, গালাগালি তো দূরের কথা, একটা শব্দ পর্যন্ত খারাপ ছিল না। এমনকি বাচ্চা থেকে দাদু ঠাকুরদারাও পরিবারের সঙ্গে বসে দেখতে পারত এই সিরিয়ালটি। রাজা গজা সিরিয়ালটি জি বাংলায় প্রিমিয়ার হতো। এ ধারাবাহিকটি কমেডি এবং হাসির ধারার চারপাশে আবর্তিত হয়, যেখানে রাজা এবং গজা এই দুই ব্যক্তিকে নিয়েই পুরো সিরিয়ালটি। রাজা এবং গজা দুই ভাই হিসাবে চিত্রিত করা হয়েছে, যারা সম্পূর্ণ বিশৃঙ্খলা প্রকৃতির। রাজা গজা দুজনেই নিখুঁত বুদ্ধিমত্তা এবং ভাগ্যের কারণেই সর্বদা অক্ষত থেকে যায়। কেউই একে অপরকে ছাড়া বাঁচতে পারে না এবং দুজনের মধ্যে সুন্দর গতিশীলতা পুরো সিরিয়াল জুড়ে চিত্রিত হয়েছে। প্রতিটি পর্বে তারা কিভাবে বিভিন্ন অ্যাডভেঞ্চারে যায়, আত্ম আবিষ্কারের আসল লক্ষ্য না হারিয়ে নতুন বন্ধু তৈরি করে, তা হলো বাকি পর্বগুলো। ধারাবাহিকটি দর্শকদেরকে হাসিতে ফাটিয়ে দেবে, একটি ক্লান্তিকর দিনের পর আরাম করাবে এবং তাই এটি বারবার দেখার জন্য মানুষকে উৎসাহ দেবেই। যারা ওই সময় বড় হয়েছেন তারা জানেন, রাজা এবং গজা মানেই ঠিক সন্ধ্যার ফিক্স স্লট। টিভির সামনে বসে থাকতো সবাই। মা রান্না করতে করতেই হাসতে, বাবা খবর না দেখে কমেডি দেখতেন, আর আমরা স্কুল ব্যাগ ফেলে মাঠ থেকে ছুটে এসেই যেন একটা যুদ্ধ জুতে ফিরেছি এই মনোভাব দিয়েই এই সিরিয়ালটি দেখতাম। একটা এপিসোড যদি মিস হতো তাহলে মনে হতো যেন কিছু একটা সর্বনাশ ঘটে গিয়েছে। এই তো গেল রাজা গজার সমসাময়িক কমেডির ধারা সম্পর্কে কিছু কথা। এবার আসা যাক এখনকার যুগের কমেডি সম্পর্কে। এখন কমেডি মানে কি? গালাগালি, ডবল মিনিং, ক্যারিকেচার করে মানুষকে অপমান করা, এটা এখনকার হাসির সংজ্ঞা হয়ে গিয়েছে। ছোটরা তো দূরের কথা, বড়রাও পরিবারের সামনে বসে আজকালকার কমেডি শো দেখতে লজ্জা পায়। কিছু ইউটিউবে কন্টেন্ট বা ওয়েব সিরিজ তো সরাসরি অ্যাডাল্ট ভাষায় ব্যবহার করছে আর নাম দিচ্ছে কমেডি। আর দুঃখের কথা, আমরাও এখন এইসব দেখছি মনপ্রাণ দিয়েই। তাহলে কি এইটাই বিনোদনের আগামী ভবিষ্যৎ?
কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানান। রাজা গজা, চুনি পান্না এবং ভানু বন্দ্যোপাধ্যায়ের সেই সব পুরনো কমেডি শোগুলো আমাদেরকে শিখিয়েছে হাসাতে গেলে গালাগালি দিতে লাগে না, লাগে শুধুমাত্র বুদ্ধি। ওই কমেডিগুলো শুধু হাসায়নি, শিক্ষাও দিয়েছে মানুষকে। এক একটা গল্পে ছিল সামাজিক মেসেজ, পরিবারের সম্পর্ক, বন্ধুত্ব, শিষ্টাচার সবকিছু। আর সব থেকে বড় কথা, সেটা ছিল ইনক্লুসিভ, অর্থাৎ সবাই একসঙ্গে দেখে আনন্দ নিতে পারত। আর আজকালকার দিনে বাচ্চারা বাড়িতে ফিরলে তারা কিন্তু টিভি চালায় না, চালায় মোবাইলটি। ইউটিউব খোলে, রিলস দেখে, আর বেশিরভাগ সময় সেই কন্টেন্টে থাকে ভালগারিটি বা সুপারফিশিয়াল ননসেন্স। তাদের তো এখন কোনো রাজার বা গজারই প্রয়োজন নেই, আছে ইনফ্লুয়েন্সার, যারা খিস্তি দিয়েই ভাইরাল। শুধু কি ছোটরা, বড়রাও আজকাল ওইসব ফানি ভিডিওগুলো বা রিলসকেই ধরে নিচ্ছে আসল কন্টেন্ট। এইটাই তো ভয়ানক, কি তাই না? আচ্ছা বলুন তো, আমরা কি ভুলে যাচ্ছি সেই সময়কার সেই সময়টা কি আমরা ভুলে যাচ্ছি, নাকি ভুলে যেতে বাধ্য হচ্ছি? আজকের কন্টেন্ট নির্মাতারা যদি বুঝতেন স্মার্ট হিউমার ও মানুষকে টানতে পারে, তাহলে দৃশ্যপট কিছুটা বদলাতই। আচ্ছা, আপনারা জানেন রাজা গজার মতো কমেডি শো আর কেন তৈরি হয় না? এইটাই হচ্ছে কারণ। কারণ এইসব শো দেখার মতো মানুষ নেই। আমরা যদি এরকম কন্টেন্ট, অর্থাৎ এই ভালগার কন্টেন্ট বর্জন করতে পারি, পরিবেশ বান্ধব কমেডি প্রমোট করতে পারি, তাহলেই তো পরিবর্তন আসবে। রাজা গজার মতো অনুষ্ঠান তৈরি হবে। এই রাজা গজা কমেডি শো আজও মানুষকে পুরনো দিনে ফিরিয়ে যেতে বাধ্য করে। তার জন্য যেভাবে একটা শিশু থেকে বৃদ্ধ একসঙ্গে বসে আনন্দ পেত, যেভাবে একটা সংস্কৃতি তৈরি করেছিল, আজ সেই জিনিসটাই হারিয়ে গেছে। আমরা শুধু শোটাই নয়, একটা সময়টাকেও হারিয়েছি যেন। রাজা গজা, এই দুই ক্যারেক্টার মানুষের মনে আজও জল জল করে থাকছে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার শৈশবের দিনগুলো মনে পড়ে যায়, একটা লাইক দিতেই হবে। আর কমেন্টে জানান আপনার দেখা সেরা বাংলা কমেডি শো কোনটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা আবার ফিরিয়ে আনবো সেই পুরোনো দিনগুলো গল্প, সেই হাসির মুহূর্তগুলো, কারণ আমাদের নস্টালজিয়ারও একটা জোর রয়েছে। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আপনার সাথে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, কোন ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চাইছেন অবশ্যই সেটি কমেন্ট করে দিয়ে জানাতে হবে। আনবো পরবর্তী ভিডিওতে সেই ধরনের কন্টেন্ট।